পার্কে ঘুরতে ঘুরতে তো পুরোটাই আপনাদের দেখিয়ে দিয়েছি। তো আজকে দেখাবো দুইটা আকর্ষণীয় জায়গা। এটা dream forest, এর ভিতরে কি কি আছে আমার আসলে এর ভিতরে আমি ঢুকি নাই, জানি না। 200 টাকা মানে একদম প্রবেশ মূল্য ছিল। তো আমার আর কি এখানে কৃত্রিম সব কিছু, এজন্য আর কি ঢোকা হয় নাই, তো এটা আমি দেখাতে পারছি না, সরি। আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. আজকে আমি নাটোর গ্রিন ভ্যালি লালপুরে যে পার্কে আছে, মানে এই পার্কের আজকে শেষ পর্ব, আমি পার্ট বাই পার্ট দিয়েছি, সব দেখে নেবেন। তো আমি এখন যাচ্ছি যে এটা একদম গরমের মানে আরামের জায়গায় আর কি, বুঝতে ঠিকই পারছেন, কারণ আমি যেটা বলছি যে আরামের জায়গা মানেই গরম, মানেই এই গরম মানেই হলো ঠান্ডা। তো পানি এখানে এই তো wave pool, green valley wave pool, এখানে জনপ্রতি 200 টাকা নেয়। তো আমি এর ভিতরে যাব, শুধু আমি একা না, সবাই। এই তো এখানে দেখেন, আর পানি পানি সং গান দেয়, মানে বিভিন্ন মিউজিকগুলো এত ভালো লাগে আর কি। কিন্তু দুঃখের বিষয় হলো আমি এখানে মানে সুইমিং পুলে এখানে এসে আমি গোসল করতে পারি নাই, এখানে পরিবেশটা ছিল না আর কি, মেয়েদের যে ড্রেস চেঞ্জ করার বিষয়টা এটা ভালো লাগে নাই। আর এদিকে আবার এই যে স্পিড বোর্ড আছে, এটা এত ভালো লাগে, এটাতেও পার পিস 200 টাকা করে নেয়। আর পানি গরমের দিনে পানিতে মানে যে কী যে ভালো লাগে কি বলবো, কিন্তু ব্যাড লাক, ভিতরে শুধু ঢুকছি, গোসল করতে পারি নাই, মানে পরিবেশটা ওরকম ছিল না আর কি। আর এদিকে এই তো স্পিড বোর্ডে ওঠা হয়েছিল, আর মানে চার সাইডের ভিউটা এত সুন্দর আসছে, মানে আমাদের বাংলাদেশে উত্তরাঞ্চলে যে এত সুন্দর একটা park আসলে না গেলে এখানে বোঝাই যাবে না। তো আমি এখানে বেশ কয়েকবার গেছি, তো আমি এই dream forest এ ওটা দেখাতে পাই নাই। এবার আসলে আমি আর সববার গিয়েছি, ওর ভিতরে কৃত্রিম কিছু, এজন্য আর কি যাওয়া হয় নাই। আর এখানে যে 200 টাকা করে এখানে যতক্ষণ পারা যায় গোসল করা যায়। আর স্পিড বোর্ডও পার পার্সন হলো 200 টাকা করে, তো এটাতে আমার ওঠা হয়েছে, কিন্তু এই গোসলটা করা হয় নাই পরিবেশের কারণে আর কি। আর এত সুন্দর সুন্দর মিউজিক দেয় কি বলবো, মিউজিকে খুবই ভালো লাগে, মানে আসলে ভালো লাগাটা বলা আমাদের ইসলামে আসলে এটা হারাম, তারপরেও মানে কি বলবো। আর এখানে স্পিড বোর্ডে যে টিকিট কাটতে গেলে এই পাশ থেকে টিকিট কাটতে হয়। তো আমি কিন্তু পুরোটাই দেখিয়ে দিয়েছি, আর কিছুই মিস করি নাই, শুধু dream forest টা দেখাতে পারি না, এই জন্য সরি। আর এই ঘোড়া এটা এত সুন্দর মানে দেখতে আর কি, এটা স্ট্যাচু। তো আমরা কিন্তু এখন বের হয়ে যাব। আর এই গ্রিন ভ্যালি পার্কে মসজিদ দেখলাম, কত স্ট্যাচু দেখলাম, ফাউন্টেন দেখলাম, এখানে কিন্তু দোকানও আছে, মানে যে মেলা শেষ করে। আর এই যে স্পাইডারম্যান, এখানে সবাই বাচ্চারা ছবি উঠতেছে আর কি। আর এই তো এরকম দুইটা পাশাপাশি দোকান আছে একদম মেইন গেটের সাথেই, যে এইখানে যারা যা কিনতে চায় আর কি, এই পার্কে ঘুরতে এসে কিছু স্মৃতি আছে না, তারপর আচার বিক্রি করে। তো আমি আর কি এখান থেকে কোনো স্মৃতিই নেই নাই, কারণ এখানকার জিনিসের এত দাম কি বলবো, এজন্য আর কি আর পছন্দ হলো না তেমন। পার্কে যে যদি আনকমন কিছু ঘুরতে যে মানে সামনে দেখা যায়, সেটা কিন্তু নিলে একটা স্মৃতি। আর এই গাছগুলো এত ভালো লাগতেছিল, তো আমি বের হওয়ার আগ মুহূর্তেও এটা আমি ক্যামেরা বন্দি করে নিলাম। এটা কিন্তু ঢুকতে একদম ফার্স্টেই স্পাইডারম্যানও ছিল। তো আমি কি আগের ভিডিওগুলোতে স্পাইডারম্যানকে দেখিয়েছিলাম, আমার তো খেয়াল নাই আসলে। আর এই পার্কে কে কে গেছেন একবার হলেও জানাবেন। আর আমাদের জন্য বাইরে গাড়ি ওয়েট করতেছে, এই তো গাড়ি। তো আমরা কিন্তু আগেই গাড়িতে উঠবো না, আরও কিছু দেখার বাকি আছে। যেটা আসলে আমি যে চারবার এর আগে গেছি সেটা আমিও জানতাম না। রাস্তার অপোজিটে, পার্কের রাস্তার অপোজিটে এরকম মানে দোকান, পুরো মনে হচ্ছে মেলা বসছে, তাই না? এখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বড়দের মানে খাবারের দোকান, তারপর বড়দের জিনিসপত্রের দোকান, সব কিছুই। তারপর ওই যে নাটোরের কাঁচাগোল্লা আর কি। তো এখান থেকে পিচ্চিদের জন্য আর কি আমরা কিছু জিনিস নেব, ওরা তো ছোট, মানে জিনিস দেখলেই বায়না ধরে যে পার্কে আসছি কিছুই কিনে দেওয়া হয় নাই। তো এখানে আর কি কিছু জিনিস নেওয়া হচ্ছে। আর এই যে মেয়েদের অর্নামেন্টস, এগুলা সবই সিটি গোল্ড। তারপর তো আমি দেখতেছিলাম আর কি, এগুলা ভালোই লাগতেছিল, তো নেওয়া হয়নি আর কি। এখানে প্রচুর দাম চাই, তো এখানে শুধু আমরা পিচ্চিদের জন্যই কিছু নিচ্ছি আর কি। আর আরেকটা কথা, আমি কিন্তু এই মানে বের হওয়ার পরেও কিন্তু আমি খেয়েছি, সেটা আসলে ভিডিও করি নাই, দেখাতে পারি নাই। আর এদিকে তো ডাক্তারের সেট পিচ্চিদের জন্য নিয়ে নেওয়া হয়েছে। আর আচার, এদিকে আচারও নেওয়া হচ্ছে। আচারটা মানে আমার বোনের ছেলে মেয়ে ওরা খুব পছন্দ করো। আমি যেহেতু বাইরের আচার টাচার এগুলো আমার ভালো লাগে না, এত টক ভালো লাগে কিন্তু আচার টাইপের কিছু এত ভালো লাগে না। আর এদিকে এই তো মনে হচ্ছে না মেলা, এটা কিন্তু এই যে মেন গেটের অপোজিটেই। তো আমরা আবার কিনে এখন আমাদের গাড়ি চলে যাবে, আমাদের জন্য ওয়েট করতেছে আর কি। তো আমরা মেলার ভিতরে, মেলা বলতেছি সরি, মেলা না আসলে মেলার মতোই যে পরিবেশ দেখতেই পাচ্ছ গাইস তোমরা। এদিকে এই যে চুলের কাঠি নিব একটা, চুলের কাঠি মানে পছন্দ, আমি যেখানেই যাই মানে চুলের কাঠি পেলে আমার কাঠি খুবই ভালো লাগে। তো এই কাঠিগুলো একটা নিয়ে নিলাম, এটাই আর কি স্মৃতি আমার। তারপর মানে যদিও টাকা বেশি তারপরও নিলাম। আর এদিকে এরা এগুলাই কিনছে। আর আমাদের গাড়ি এখন আছে, চলে যাব আমরা। তো আজ এ পর্যন্তই, ভিডিওটা কেমন লাগছে জানিও। আল্লাহ হাফেজ।